নমস্কার বন্ধুরা, Krishna Kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Krishna Kitchen vlog. আমি আবারও নতুন একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের recipe ডিমের কারি বা ডিমের ঝোল একদম সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদের দেখাবো, আর খেতেও হবে কিন্তু দুর্দান্ত। তাহলে বন্ধুরা শুরু করি আজকের recipe. দেখুন, এখানে আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ওই জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার ডিমগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি 6টা ডিম নিয়েছি আর নিয়েছি 6 পিস আলু। এখানে অর্ধেক করে কেটে নিয়েছি। 5 মিনিট বাদ ফিরে আসলাম। আলু ডিম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নামিয়েও নিলাম আর ডিমগুলো ছাড়িয়েও নিয়েছি। আর ডিমগুলোর মাঝে মাঝে আমি একটু একটু করে দেখুন কেটে দিয়েছি, এতে কিন্তু ডিমগুলো ভাজার সময় ফাটবে না আর রান্নার পরে ঝোল মশলা ঢুকলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার ভালো করে আমি নেড়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা এই রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, খুবই ভালো লাগবে আর একদম সহজ পদ্ধতিতে বানাবো। দেখুন বন্ধুরা, ডিমগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি অন্য একটি পাত্রে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন আর হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, আর কিছুটা গোটা গরম মশলা। এখানে দারচিনি, জয়িত্রী, এলাচ দিয়েছি, এখানে সবগুলোই দুই টুকরো করে দিয়েছি। এবার ভালো করে আমি নেড়ে নেব। এই মশলাটা তেলে দেওয়ার পরে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। তো এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের আমি দুটো পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, 2 মিনিট পর ফিরে আসলাম, পেঁয়াজগুলো বেশ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন আর আদা বাটা আর জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা। এখানে রসুন আদা আছে 5 কোয়া রসুন আর সামান্য পরিমাণ আদা আর 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে। এবার সুন্দর করে মশলা আমি কষিয়ে নিচ্ছি। দেখুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই তেলে কিন্তু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিলে কিন্তু কালারটা খুব সুন্দর হয় বন্ধুরা। তো দেখুন, আমি তেলের মধ্যেই হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একসঙ্গে ভালো করে সব কিছু আমি কষিয়ে নিচ্ছি। কিছু 2 মিনিট কষানোর পর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট। আবারও একসঙ্গে ভালো করে কষিয়ে নেব যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। দেখুন, 3 মিনিট পর ফিরে আসলাম। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখুন, তেল ছাড়তে শুরু করেছে, তাহলেই বুঝতে হবে মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ আলুগুলো বন্ধুরা আমি না ভেজে না কেটে দেখুন হাতের সাহায্যে আমি ভেঙে দিচ্ছি। এই আলু এইভাবে মেখে বা ভেঙে যদি ডিমের ঝোল রান্না করা যায় বন্ধুরা, খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। দেখুন, এবার আলু আমি মশলার সঙ্গে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব। 2 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো দেখেই আপনারা বুঝতে পারছেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এবার দিয়ে দেব ঝোল ফুটলেই ডিমগুলো। দেখুন খুব সুন্দর করে ঝোল ফুটে গেছে। দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এই লঙ্কা দেওয়ার ফলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও একসঙ্গে ভালো করে নেড়ে দিলাম। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন আমি এবার ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার 3 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন রেসিপিটা কত সুন্দর, বা এই ডিমের ঝোলটা কত সুন্দর, কত সহজে তৈরি হয়ে গেল। আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার আমি নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে।